যেই সমস্ত মহিলা মা বোনেরা প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে 10টি সুন্নতের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বোনকে 10টি নিয়ামত দান করবে।
যেই সমস্ত মহিলা মা বোনেরা প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে 10টি সুন্নতের আমল করবে, আল্লাহ পাক মা বোনকে 10টি নিয়ামত দান করবে।
শুধু তাই নয়, ওই বোনের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন আল্লাহ তাআলা সুন্দর করে দেবে, সংসারে শান্তি দিয়া পরিপূর্ণ করে দেবে, সংসারে আয় রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করবেন।
শুধু তাই নয়, ওই বোনের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন আল্লাহ তাআলা সুন্দর করে দেবে, সংসারে শান্তি দিয়া পরিপূর্ণ করে দেবে, সংসারে আয় রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করবেন।
রোগ শোক থেকে, দুশ্চিন্তা, টেনশন, পেরেশান থেকে, বালা মুসিবত থেকে ওই বোন এবং তার ঘরকে, তার পরিবারকে আল্লাহ হেফাজত করবে।
রোগ শোক থেকে, দুশ্চিন্তা, টেনশন, পেরেশান থেকে, বালা মুসিবত থেকে বোন এবং তার ঘরকে, তার পরিবারকে হেফাজত করবে।
10টি সুন্নাত।
10টি সুন্নাত।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলি, যত বেশি সুন্নতের আমল করবেন তত বেশি শান্তি অনুভব করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলি, যত বেশি সুন্নতের আমল করবেন তত বেশি শান্তি অনুভব করবেন।
সুন্নত হইল একটা মেডিসিন, অ্যান্টিবায়োটিক।
সুন্নত হলো একটা মেডিসিন, অ্যান্টিবায়োটিক।
যে ব্যক্তি যত বেশি সুন্নতের আমল করবে, আল্লাহ তাআলা তার কাজে কর্মে, ব্যবসা বাণিজ্য, চাকরিতে, তার দেহের মধ্যে, তার সংসারে আল্লাহ তাআলা তত বেশি বরকত তার শান্তি আর রহমত নাজিল করবে।
যে ব্যক্তি যত বেশি সুন্নতের আমল করবে, আল্লাহ তাআলা তার কাজে কর্মে, ব্যবসা বাণিজ্য, চাকরিতে, তার দেহের সংসারে আল্লাহ তাআলা তত বেশি বরকত, শান্তি আর করবে।
এই জন্য এক নম্বর সুন্নত ভালো করে মনে রাখবেন, যখন ঘরে ঢুকবেন সালাম দিয়ে ঘরে ঢুকবেন।
এই জন্য এক ভালো করে মনে রাখবেন, যখন ঘরে ঢুকবেন সালাম দিয়ে ঘরে ঢুকবেন।
অনেক মহিলারা আছে ঘরে ঢুকে সালাম দিয়ে ঢুকে না।
অনেক মহিলারা আছে ঘরে ঢুকে সালাম দিয়ে ঢুকে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ঘরে ঢুকবে সালাম দিবে, তোমরা ডান পা দিয়ে ঢুকবে, আর ঢুকবার সময় দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রুল মাওলাজি ওয়া খায়রুল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ঘরে ঢুকবে সালাম দিবে, তোমরা ডান পা দিয়ে ঢুকবে, আর ঢুকবার সময় দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রুল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এক নাম্বার, ঘরে ঢোকার সময় সালাম দিবেন।
এক নাম্বার, ঘরে ঢোকার সময় সালাম দিবেন।
দুই নাম্বার, বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে ঢুকবেন, দোয়া পাঠ করবেন।
দুই নাম্বার বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে ঢুকবেন, দোয়া পাঠ করবেন।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমার রাসূল বলেন, যে ঘরে সালাম দিয়ে ঢোকা হয় না, যে ঘরে বিসমিল্লাহ বলে খাবার শুরু করা হয় না, ওই ঘরে শয়তান ঢুকে, আর শয়তান খাবার খাওয়া শুরু করে দেয়।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, বলেন যে ঘরে সালাম দিয়ে ঢোকা হয় না, যে ঘরে বিসমিল্লাহ বলে খাবার শুরু করা হয় না, শয়তান ঢোকে, আর শয়তান খাবার করে দেয়।
আর শয়তান বলে, দুনিয়ার শয়তানের আসু, আজকে এই ঘরে আমরা রাত্রি যাপন করব, খাবার খাবো, আনন্দ করব, ফুর্তি করব।
আর শয়তান বলে, দুনিয়ার শয়তানের আসো, আজকে এই ঘরে যাপন করব, খাবার খাবো, আনন্দ করব, ফুর্তি করব।
শয়তান আনন্দ করে ফুর্তি করে ঘরকে অপবিত্র বানায়া দেয়।
শয়তান আনন্দ করে ফুর্তি করে পবিত্র বানায় দেয়।
তখন আল্লাহ আসমান থেকে রহমত বন্ধ করে দেয়, ওই ঘরের গজব নাজিল হয়।
তখন আল্লাহ আসমান থেকে রহমত দেয়, নাজিল হয়।
এই জন্যে ঘরে ঢোকার সময় অবশ্যই সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই জন্য ঘরে ঢোকার সময় অবশ্যই সালাম। আসসালামু আলাইকুম ওয়া
এক নম্বর সুন্নাত।
এক নম্বর সুন্নাত।
দুই নম্বর সুন্নাত, ডান পা দিয়ে ঢুকবেন।
দুই নম্বর সুন্নাত ডান পা দিয়ে ঢুকবেন।
তিন নাম্বার বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
তিন নাম্বার বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
চার নাম্বার সুন্নাত হলো দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা।
নম্বর সুন্নাত হলো দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি এই হলো চার নম্বর সুন্নাত।
এই হলো চার নাম্বার সুন্নাত। যে ব্যক্তি দোয়াটা পারেন না তার দরকার নাই, শুধু বিসমিল্লাহ বলে ঢুকলেই চলবে।
যে ব্যক্তি দোয়াটা পারেন না নাই, তার বিসমিল্লাহ বলে ঢুকলেই
ঘরের মধ্যে ঢুকবার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে কাজ করবা প্রথমে বিসমিল্লাহ বলে নিবা, বারবার বিসমিল্লাহ দরকার নাই। ঘরে ঢুকবার পরে প্রথম আপনি যে কাজ করবেন, ধরেন আপনি ঘরটা নোংরা ঝাড়ু দিবেন, বিসমিল্লাহ বলে হাতে ঝাড়ুটা নিলেন, যতক্ষণ পর্যন্ত ঝাড়ু দিবেন কাজকর্ম করবেন ততক্ষণ পর্যন্ত নেকি লিখতেই থাকবে আপনার নামে, আপনার উপর রহমত নাজিল করতেই থাকবে। নবীজি বলে, আবু হুরায়রা, তুমি যখন কাজ করবে অবশ্যই বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে, যতক্ষণ পর্যন্ত কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমার নামে ফেরেশতার মাধ্যমে নেকি লিখতেই থাকবে। সুন্নাতগুলো মনে আছে? 1 নম্বর, ঘরে ঢোকার সময় সালাম দিবেন, 2 নাম্বার বিসমিল্লাহ বলবেন, 3 নাম্বার ডান পা দিবেন, 4 নাম্বার দোয়া পড়বেন, 5 নাম্বার ঘরে ঢুকবার পরে সর্বপ্রথম যে কাজ করবেন বিসমিল্লাহ বলে কাজ শুরু করে দিবেন। এই হলো 5টা সুন্নাত। এর বাকি সুন্নাতগুলো শোনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে যখন তুমি রাতে ঘুমোতে যাবে, ইযা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উজুআকা লিস-সালাত সুম্মা তাজি আলা শিক্কিকাল আইমান। বুখারী শরীফের 73 নম্বর হাদিস। নবীজি বলেন, যখন রাতে ঘুমাতে যাবে সালাতের মতো ওযু করবে। 6 নম্বর ওযু করার কথা নবীজি বললেন। এরপরে 7 নম্বর ডান কাত হয়ে শুয়ে পড়বা, নবীজির সুন্নাত। এবার বলতে পারেন, হুজুর নবীজিকে সাহাবা কেরাম জিজ্ঞাসা করলো, নবীজি যদি আমরা ওযু করি কি লাভ হবে? নবীজি বলেন, তাহিরু হাদিল আজসা তাহারাকুমুল্লাহ, যখন তোমরা ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করো আল্লাহ তোমাদেরকে পবিত্র বানায়া দিবে। ফাইন্নাহু লাইসা মিন আবদিন ইয়াবিতু তাহিরান ইল্লা বাতা মাহু ফি শি'রিহি মালাকুন। যখন তোমরা ওযু করে ঘুমাবে তোমাদের শিওরে একজন ফেরেশতা আল্লাহ বসিয়ে দেয়, ওই ফেরেশতা ফজর পর্যন্ত তোমাদেরকে পাহারা দেয়। সুবহানাল্লাহ, চিন্তা করছেন। 7 নম্বর সুন্নাত গেল। 8 নম্বর সুন্নাত হলো ঘুমানোর সময় দোয়া পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। 8 নম্বর সুন্নাত গেল। 9 নম্বর সুন্নাত হলো যখন ঘুম থেকে জাগবেন তখন দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। 10 নম্বর হলো ঘুম থেকে জায়গা ওযু করে ফজরের নামাজটা আদায় করবেন। শুনলে তো আশ্চর্য হয়ে যাবে, এই 10টা আমল চালু করবেন। আমার রসুল বলেন, যে ফজরের নামাজ দিয়া সকাল শুরু করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিজের রহমতের চাদরে ঢেকে নেয়, নিজের আয়ত্তে নিয়ে নেয়, নিজের জিম্মায় নিয়ে নেয়। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাগরিব পর্যন্ত সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং আল্লাহর ভান্ডারে যত প্রকারের নিয়ামত আছে ওই নিয়ামত দিয়া ওই বান্দিকে ওই বান্দাকে পূর্ণ করে দেয়। এই 10টা সুন্নাত।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, রাতের বেলা যখন আপনি ঘুমাবেন এই সুন্নাতগুলোর আমল করবেন, কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, রাতের বেলা যখন আপনি ঘুমাবেন এই সুন্নাতগুলোর আমল করবেন, কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
বন্ধুরে, আজকে আমাদের ঘরে শান্তি নাই, ব্যবসায় উন্নতি নাই, শুধু লস আর লস, চাকরিও ভালো না, অবস্থা ভালো না, টেনশন, সব কিছুর মালিক কি?
বন্ধুরে, আজকে আমাদের ঘরে শান্তি নাই, ব্যবসায় উন্নতি নাই, শুধু লস আর লস, চাকরিও ভালো না, অবস্থা ভালো না, সব কিছুর মালিক রব্বে করিমের কাছে চাও, আল্লাহর হুকুমগুলো মানো।
রব্বে করিমের কাছে চাও, আল্লাহর হুকুমগুলো মানো। ওই সমস্ত নারীরা ভাগ্যবান যারা এই আমলগুলো করে।
ওই সমস্ত নারীরা ভাগ্যবান যারা এই আমলগুলো করে, এই আমলগুলো বড় কঠিন আমল না, ছোট ছোট আমল, এর বেশি শিক্ষিত হওয়ার দরকার নাই।
এই আমলগুলো বড় কঠিন আমল না, ছোট ছোট আমল, এর বেশি শিক্ষিত হওয়ার দরকার নাই। এই ছোট আমলগুলো যদি কোনো মা বোন করে রে, ওই ঘরে আল্লাহ শান্তি আর রহমত আর রহমতে পরিপূর্ণ করে দিবে।
এই ছোট আমলগুলো মা বোন করে রে, আল্লাহ শান্তি আর রহমত আর রহমতে করে দিবে, আল্লাহ ওই রহমতের ভান্ড ঢেলে দিবে।
আল্লাহ ওই ঘরে রহমতের ভাণ্ড ঢেলে দিবে। নিয়া কুলাতে পারবেন না।
নিয়া কুলাতে পারবেন না।
10টা সুন্নতের আমল করলে 10টি নিয়ামত।
10টা সুন্নতের আমল